আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি অফার প্রাইজে খাস পর্দাশীল হুডি সেট নিয়ে। আজকে থাকবে আপনাদের সবার পছন্দের আসিয়া সেট অফার প্রাইস। অনেকে হচ্ছে এই প্রোডাক্টের অফার প্রাইস চেয়েছিলেন। আমাদের নতুন প্রোডাকশন হাউস থেকে অলরেডি প্রোডাক্ট চলে এসেছে। কালকে রাতে আপনারা দেখে দেখেছেন আমাদের স্টোরি এবং আমরা কিন্তু একটা পোস্টও করেছিলাম। এটার রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, এখন আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, একদমই সেম কোয়ালিটি ধরে রেখে। আমি লাইভ ভিডিও করি নিজেদের লোকেশন থেকে, আপনারাও আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। ফার্স্টে যেটা দেখাবো, এটার চমৎকার হেজাবের পোর্শনটা, একটা জিলবাব, রেডি জিলবাব। ওয়্যার করা যতটা সহজ তার থেকে সহজ এটা দিয়ে খাস পর্দা করা। খুবই সহজে আপনি খাস পর্দা করতে পারবেন একটি মাত্র হেজাব ইউজ করে। এটার ফ্রন্ট সাইডে থাকবে দুইটা পার্ট, দেখতে পাচ্ছেন। এগুলোর প্রত্যেকটাতে চায়না শার্টিং দেওয়া থাকবে। শার্টিং এর গ্লেজি আউটলুকটা দেখতে পাচ্ছেন এবং নিখুঁত ফিনিশিং এ হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে এখানে বসানো থাকবে। এই হেজাবের আপনারা হচ্ছে স্লিভসটা কোনোই পর্যন্ত কাট করা পাবেন, এখানে বাটারফ্লাই করা থাকবে, থুতনিতে থাকবে এলাস্টিক, এখানে থাকবে লুপ, যেটার মাধ্যমে খুব ভালোভাবে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি কপাল ঢাকার জন্য দুইটা লেয়ারিং, ব্যাক প্যানেলে থাকবে টোটাল তিনটা লেয়ার। দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের লং একটি হিজাব দিচ্ছি আমরা। তিনটা লেয়ারেই কিন্তু আপনারা চায়না শার্টিং এর লেয়ারিং পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন চায়না শার্টিং গুলো করা থাকবে। এটা কতটা সহজে ওয়্যার করা যায় বা এটা দিয়ে কিভাবে খুব সহজে আপনি খাস পর্দা করতে পারবেন সেটাই কিন্তু দেখিয়ে দিব ভিডিওতে। অবশ্যই ভিডিও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর আমরা লাইভ ভিডিও করি, যেভাবে দেখাচ্ছি প্রোডাক্ট সম্পর্কে যা বলছি আপনিও এইভাবে আউটলেটে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। এটার ফ্রন্ট প্যানেলের দুইটা পার্ট, ব্যাক প্যানেলের তিনটা পার্ট, টোটাল হচ্ছে পাঁচটা লেয়ারিং আপনারা এখানে পেয়ে যাবেন। প্রত্যেকটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, খুব সহজে পড়তে পারবেন। এই দেখতে পাচ্ছেন ক্যাপের পোর্শনটা থাকবে আপনার কপালের পোর্শন, এই যে এইটা হচ্ছে কপাল ঢাকার জায়গাটা। তুতিটা দেখতে পাচ্ছেন এলাস্টিকের মাধ্যমে রয়েছে, খুব সুন্দরভাবে ফিটিং করে ওয়্যার করে রাখবে। সাইজটা একটু দেখাই আপনাদের। ফ্রন্ট সাইডে যে আপনি দুইটা লেয়ার পাবেন, লেয়ারটা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের। আর এটা কোনোই পর্যন্ত কাট করা, এখানে দেখতে পাচ্ছেন চায়না শার্টিং দেওয়া রয়েছে, কোনোই পর্যন্ত ওপেন থাকবে। এটা স্লিভসের ডিটেলস, এখানে বাটারফ্লাই থাকবে। ফ্রন্ট সাইডের সাইজটা তো দেখলেনই আপনারা। ব্যাক প্যানেলটা দেখেন এটা কতটা বড় সাইজের, দেখতে পাচ্ছেন আশা করি ব্যাক প্যানেলটা। লাইভ ভিডিও করছি, যা দেখাচ্ছি যেভাবে দেখাচ্ছি আপনি এভাবে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। খুবই ফ্রি সাইজের, আর ভিতরে কিন্তু এনাফ স্পেস আপনি পাবেন। দেখেন কতটা ঢোলা ঢালা একটি জিলবাব আমরা দিচ্ছি, প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিং। আর এটা দিয়ে কিভাবে আপনি খুব সহজে চোখ ঢাকবেন সেটাই এখন দেখিয়ে দিচ্ছি। ব্যাক প্যানেলে আপনি দেখতে পাচ্ছেন তিনটা লেয়ার, এগুলোর একটি লেয়ারকেই আপনি জাস্ট সামনে এনে এখানে লুফ রয়েছে, লুফের মাধ্যমে এটাকে বেঁধে খুব সহজে চোখ ঢেকে আপনি খাস পর্দাটা করতে পারবেন। এই টাইমে হচ্ছে ফ্রন্ট সাইডে আপনি পাবেন টোটাল তিনটা লেয়ার, আর ব্যাক প্যানেলে থাকবে দুইটা লেয়ার। আপনি যদি চোখ ঢাকতে চান তাহলে এইভাবে এটাকে ইউজ করতে পারেন, যেটা দিয়ে আপনি খুব সহজে খাস পর্দা করতে পারবেন।
এটা হচ্ছে আসিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস। কতটা ফ্রি সাইজের একটি হেজাব আমি তো ওয়্যার করি আপনাদের দেখালাম। আমরা এইভাবেই আমাদের যে কোনো প্রোডাক্টের ভিডিও নিজেদের লোকেশন থেকে করে প্রোডাক্ট সেল করি, কোনো দ্বিধা ছাড়া সরাসরি আউটলেটে চলে আসবেন। আউটলেটে আসা সম্ভব না হলে আপনি বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আমাদের উপরে ভরসা রেখে আপনি অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো লোকেশনে আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, আপনিও এভাবে দেখে শুনে প্রোডাক্টটা রিসিভ করার সুযোগ পাবেন। এটার সাথে যে গ্রাউন্ডটা দিচ্ছি, গ্রাউন্ডের ঘেরটা একটু দেখেন কতটা বড় ঘেরের একটি গ্রাউন্ড দিচ্ছি ইনার হিসাবে। দেখতে পাচ্ছেন ঘের, একদম লাইভ ভিডিও যা দেখাচ্ছি তাই। আপনারা এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরা থাকবে, দেখতে পাচ্ছেন অটোমেটিক রাফেল পড়বে। যেহেতু অনেক বেশি ফেব্রিক্স আমরা ইউজ করি, এটা ওইভাবেই মেক করা যাতে রাফেলগুলো একদমই ন্যাচারালি আপনার গ্রো করে। দেখতে পাচ্ছেন রাফেলগুলো, এগুলো কিন্তু আপনার যে আমরা হাতে ভেঙে অল্প কাপড় দিয়ে করিনি, অনেক ফেব্রিক্স দিয়েছি যার কারণে অটোমেটিক রাফেল পড়বে। দেখতে পাচ্ছেন আপনার বডি শেপ অনুযায়ী রাফেলগুলো অ্যাডজাস্ট করবে, খুবই চমৎকার। আর আমাদের যে কোনো প্রোডাক্টেরই বডি ফ্রি সাইজের আপনারা মোটামুটি সবাই জানেন, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের আমাদের যে কোনো প্রোডাক্ট লুফ থাকবে। আপনি লুফের মাধ্যমে এটাকে যারা আনহেলদি তারা ফিটিং করে ওয়্যার করতে পারবেন। স্লিভসটাও চমৎকার, স্লিভস দেখতে পাচ্ছেন এলাস্টিক রয়েছে, এটা ফ্রি সাইজের, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। এইটার পাশাপাশি আমরা দিচ্ছি এখানে ডাবল লেয়ারের একটি নিকাব সেট। নিকাবটাও সেম দুবাই চেরি ফেব্রিক্সের, প্রত্যেকটা পার্টি কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সের। আপনি একটু শ্যাম্পু ওয়াশ করে জাস্ট এগুলোকে হ্যাঙ্গার করে রাখতে পারলে এটাকে আয়রন করতে হবে না। নিকাবটা দেখেন ডাবল পার্টের নিকাব, একদমই ফ্রি সাইজের, একদমই চওড়া একটি লুফ থাকবে যেটা দিয়ে খুব সুন্দর করে আপনি এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারের, এবং এগুলোর প্রত্যেকটা পোর্শনও কিন্তু আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং এর লেয়ার। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লেয়ারিং। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদের ডিসকাউন্ট প্রাইসে পাঁচশো টাকা ডিসকাউন্টে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ঠিক রেখে, আমি বারবার বলছি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ঠিক রেখে আমরা প্রোডাক্ট আপনাদের প্রোভাইড করছি ডিসকাউন্ট প্রাইসে। পঁচিশশো টাকায় সম্পূর্ণ সেট আপনি চারটা সাইজে অ্যাভেলেবেল পাবেন, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। চলে আসবেন আমাদের লোকেশনে, ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে, অথবা সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে কোনো দ্বিধা ছাড়া অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ একটা খাস পর্দাশীল হুডি সেটের ডিসকাউন্ট প্রাইসের ভিডিওতে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।